ঠাকুর ঘরে যখন একটা প্রদীপ জ্বলজ্বল করে জ্বলে, তখন সেই প্রদীপের জ্বলন্ত অগ্নিশিখা আর তার চারিদিকে ছড়িয়ে পড়া আলোটাকে কিন্তু আমরা খুব ভালোভাবে দেখতে পাই। তবে সেই প্রদীপের নিচে যে অন্ধকার থেকে যায়, সেই অন্ধকারটা কি কখনো আমরা খেয়াল করেছি? করিনি তো। ঠিক তেমনই একটা গোছানো গাছানো সুন্দর ঘর, সুন্দর পরিপাটি জিনিসপত্র আমরা দেখি, তবে সেই সুন্দর পরিপাটি ঘরও যে অগোছালো কখনো কখনো হতে পারে, সেটা কি আমরা কখনো খেয়াল করি কিংবা কখনো ভাবি? তবে একটা অগোছালো ঘর গোছাতে যে কতটা কষ্ট হয় সেটাও কিন্তু আমরা বেশ ভালো করে জানি। যাকগে, প্রত্যেকটা দিন একটা সাজানো গোছানো ঘর দিয়েই তো ব্লগটা শুরু হয়। আজকের ব্লগটা শুরু করলাম কিন্তু আমার এই অগোছালো ঘরটা দিয়ে। ঘড়ির কাঁটায় এখন কটা বাজছে জানো? ঘড়ির কাঁটায় বাজছে ভোর 5:15। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ভোর 5টার সময়। আমি ঠিকঠাক করেই রেখেছিলাম, উঠবো তো উঠবো, ভোরবেলাতেই উঠবো। সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, রান্না বান্না করতে হবে, বাচ্চা কাচ্চা সামলাতে হবে, প্রচুর ঝামেলা রয়েছে। তাই যদি একটু সকাল সকাল উঠি তাহলে কিন্তু আমার অনেক সুবিধা হবে। ইস, বক বক করতে করতে পরিচয়টাই দিতে ভুলে গেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার বর বাড়ি আসলে কি হয় জানো, কোনো কিছু হোক না হোক আমার এই আলনাটা ভীষণ পরিমাণে নোংরা হয়। মানে সে তো নিত্য নতুন ড্রেস পরতেই রয়েছে, আর ড্রেসগুলো এসে খুলে খুলে এই যে আলনার উপর একদম স্তূপ করে রেখে দেয়। আমি চাইলেই রাত্রে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমোতে পারতাম, তবে শরীরটা যেহেতু সঙ্গ দেয়নি, তোমরা কমিউনিটি পোস্টে দেখেছো, তাই না, সেদিনকে আর কোনো কিছু করিনি। আসলে কি বলতো, প্রত্যেক দিন কাজে যে আমার ফুল এনার্জি থাকবেই তা কিন্তু নয়। আর কোমরটা ভীষণ বিরক্ত করছে, ভীষণ যন্ত্রণা, কমারই নাম নিচ্ছে না। যাকে দেখো, সবে মাত্র সূর্য উঠছে পূব আকাশে, আমাদের ওই লম্বু বাগানের উপর দিয়ে, লম্বু বাগানের মাথার উপর দিয়ে, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মোটামুটি ঘরটাকে গোছানো হয়ে গেছে বলবো না, আলনাটাকে গুছিয়েছি। আলনাটার জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক্স, সেখানে আমার যতগুলো কসমেটিক্স না আছে, আমার বরের কিন্তু ঠিক ততগুলো কসমেটিক্স আছে। সে রূপচর্চা করতে ভীষণ ভালোবাসে, তবে বর্তমানে যেহেতু সে মোটা একটা গোঁফ রেখেছে পুলিশ বাবু, তো ওই গোঁফটার জন্য একটু রূপচর্চাটা কম করে আর কি। জানো তো ফেব্রুয়ারি 3 তারিখে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে। আমি বলেছি অনেক দিনই তো হলো, এখন গোঁফটাকে একটু কেটে ফেলো না। সে উত্তরে কি বলেছে জানো? বেশ কয়েকদিন আগে সে একটা বিয়ে বাড়ি গিয়েছিল তার অফিস কলিগের বোনের বিয়েতে। সেখানে নাকি তার গোঁফের জন্য তাকে প্রচুর বাহবা দেওয়া হয়েছে, তার নাকি খুব তারিফ করা হয়েছে, সেই জন্য সে গোঁফটাকে আর ফেলতে পারছে না। যে দেখেছে সেই নাকি পুলিশবাবুর সঙ্গে ছবি তুলেছে। তাই আমার কথাটা সে রাখতে পারলো না, গোঁফটা রয়েই গেল। যাকে চলো, অনেক আর কি মারছি, অনেক কথা বলছি তোমাদের সঙ্গে, আর সেই ফাঁকে কাজও কিন্তু করে নিচ্ছি। দেখো টেবিলটাকে বাইরে বার করে নিয়েছি, ফ্রিজ থেকে সোনার দুধের কেটলিটাও বার করে বাইরে রেখে দিয়েছি, ওই যে টেবিলের কোনায় রয়েছে। এ পর্যায়ে ছেলেও ঘুমোচ্ছে, বড় ঘুমোচ্ছে। যদিও বা বরকে অনেক কবার ডেকেছি যে উঠো, ব্যায়াম করো, ব্যায়াম করো, সে তো আমার কথা শুনছেই না, অর্ধেক ঘুমোচ্ছে অর্ধেক উঠছে। যাকে আমি ভাবলাম ওরা যখন ঘুমিয়েই আছে তখন সবজিগুলো কেটে নিই। এই দেখো মিষ্টি আলু কেটেছি, মিষ্টি কুমড়ো কেটেছি, তার সাথে আলু কেটেছি, আর কেটেছি হচ্ছে সাজনে ডাঁটা। গতকালকে হাট বার ছিল, সে এই সমস্ত বাজারগুলো করে নিয়ে এসেছে। আর আমাকে গতকালকেই বলে রেখেছিল যে সজনে ডাঁটা, তারপরে এই যে কুমড়ো, মিষ্টি আলু সমস্ত কিছু দিয়ে কিন্তু একটা তরকারি রান্না করে নেবে। তাই আমাকে আর নতুন করে ভাবনা চিন্তা করতে হয়নি। আমি সকালবেলা উঠে ঝটপট সমস্ত সবজি কেটে এই দেখো না তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্না কিন্তু চাপিয়েই দিয়েছি। ওদিক থেকে রান্না যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য কিন্তু আমি দুটো কড়াই ব্যবহার করেছি। এতে করে আমার হয়তো থালা বাসনটা একটু বেশি হবে, তবে আমার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ছোট্ট কড়াইতে বসিয়েছি বাঁধাকপি, তবে বাঁধাকপিটা আর নতুন করে কাটতে হয়নি জানো। এর আগের দিন বাঁধাকপিটা রাত্রে আমি পুরো কেটে রেখেছিলাম, কিছুটা পরিমাণ বাঁধাকপি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর কিছুটা পরিমাণ তো প্রথম দিন রান্না করেছিলাম। তবে যে বাদবাকিটুকু ছিল সেটাকে কিন্তু আজকে বাঁধাকপির ঝাল করেছি। আর এ পর্যায়ে আমার কিন্তু একটা রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই ঝটপট হাতে সময় রয়েছে বলে কি করেছি, দেখলাম কড়াইটাকে একে একে মেজে ফেলি। ওই এক গাদা বাসনের স্তূপ মাজার থেকে এখন যেহেতু ফালতু বসে আছি তাহলে এই হাতের কাজটা করেই রাখি। আর আজকে কাজকর্ম একটু ঝটপট হচ্ছে কেন বলো তো, একেই তো সকাল সকাল উঠেছি, তাতে করে কি হয়েছে টাইম কলের জলটাও কিন্তু আজকে এখনও পর্যন্ত যায়নি। আর টাইম কলের জল থাকলে বেশিরভাগ কাজে কিন্তু ওই ধোয়া পাখলার কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সোনার জন্য আমি আজকে একটু দুধ সুজি রান্না করেছিলাম। বেশিরভাগ দিন সোনা দুধ, বিস্কুট, কমপ্লান এগুলো খায়, তবে আজকে ও লেট করেই উঠেছে, তাই ওকে একটু সুজি করে দিয়েছি। আর তারপর মোটামুটি কাজগুলো একটু কমপ্লিট করে এই যে চা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো যে আমার চায়ে প্রত্যেক দিন তেজপাতা থাকবেই, তবে আজকে ইচ্ছে ছিল আদা দেওয়ার, আদাটা দিতে আমি ভুলে গেছি।
তো চলো এখন চাটাকে একটু ছেঁকে নিই। এই ছাঁকনিটা আমার ছেলে সেদিন খেলতে খেলতে হারিয়ে ফেলেছিল, আর এটাকে খুঁজে পেয়েছিলাম চৌকির নিচে। আমার যে শাশুড়ি মার ঘর, সেই ঘরের চৌকি রয়েছে, সেই চৌকির নিচে খুঁজে পেয়েছি। ওদিকে চালও বাড়ন্ত ছিল। চা খাওয়ার পর এই যে চালগুলোকে দুটো কৌটোতে কিন্তু আমি রেখে দিলাম। এই কৌটো দুটো 25 না না 30 টাকা করে কিনেছিলাম। কৌটো দুটো কিন্তু ভারী সুন্দর, তবে আমি ভারী লাভ করেছি কৌটোগুলো কিনে, জানো। কৌটোগুলো না সত্যি অনেক কাজে লাগে আর অনেকটা সুন্দর। আর হ্যাঁ, চালের মাঝে কিন্তু দুটো করে তেজপাতা দিয়েছি। কেন দিয়েছি জানো? চালে যাতে পোকা না ধরে। চালের মধ্যে তেজপাতা কিংবা লবঙ্গ কিংবা হচ্ছে নিম পাতা যদি রেখে দেওয়া যায়, তাহলে সেই চালটা অনেক দিন রাখলেও কিচ্ছু হয় না, পোকা ধরে না। আর বেশিরভাগ সময় চালে দেখবে পোকা ধরে যায়, তাই পোকা ধরার হাত থেকে রেহাই পেতে চালে কিন্তু তোমরা তেজপাতা থেকে শুরু করে লবঙ্গ কিংবা নিম পাতা দিয়ে রাখতে পারো, তাতে করে কিন্তু অনেক উপকার হবে। যাই হোক, ওদিকে ভাতটাকে আমি বসিয়ে দিয়ে সোজা এই ঘরের দিকে চলে এলাম। এই যে তক্তাটা দেখছো, অনেকটা ধুলো ময়লা পড়েছিল, সেটাকে আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর সোনার যে কসমেটিক্সগুলো, কসমেটিক্স বলাটা ভুলই হবে, সোনার যে ক্রিমগুলো, তারপর ওর তেল, ওর বেশিরভাগ জিনিসই কিন্তু আমি এখানে জায়গাটাকে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর তারপর এই বর বউটাকেও সুন্দর করে সাজিয়ে রাখলাম, সাথে দিয়ে দিলাম দুটো ছোট্ট ছোট্ট ফুলদানি। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে বকবক তো করছি, তবে একটা কথা না বললেই নয়, যেটা প্রত্যেক দিনই বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো যাকগে, আজকে সবার শেষে কিন্তু এখন বিছানাটাকে পরিপাটি করার পালা। যেহেতু ওরা লেটে উঠেছে, তাই বিছানাটাকে কিন্তু আজকে একটু শেষের দিকেই গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।